বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এস এম তানভীর হোসেন, জান্নাতুল বাকি যুব সংঘ আমাদের একটি সংগঠন, যুব সংগঠন। আমি হচ্ছি জান্নাতুল বাকি যুব সংগঠনের সভাপতি।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই কথা।
মানবতার সেবায় আমরা, এই স্লোগান নিয়ে আমাদের পথ চলা। তো আমরা সব বন্ধুরা মিলে এটা শুরু করেছি। যে আমার বন্ধু নয়ন, শ্যামল, তারপর ছোট ভাই আছে, ও আছে, তারপরে আরো বন্ধুরা সবাই মিলে, এলাকাবাসী মুরব্বী সজল সহকারে আমরা যারা সবাই আছি সবাই মিলে প্রথমে আমরা উদ্যোগ নিলাম যে মানুষের জন্য কি করা যায়। বর্তমান প্রেক্ষাপটে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদের যে কারসাজি, তাদের অতি মুনাফাটা কিভাবে ভাঙা যায়, তাদের সিন্ডিকেটটা কিভাবে ভাঙা যায়, সেইটা ভেঙে দেওয়ার লক্ষ্যে আমরা সবাই বন্ধুরা মিলে চিন্তা করলাম যে না, আমরা যদি একটা ন্যায্য মূল্যে বাজার দিতে পারি, সরাসরি কৃষকের কাছ থেকে এনে খুব স্বল্প মূল্যে, আমাদের প্রচেষ্টা যেটা, আমাদের কোনো ব্যবসায় মুনাফার দরকার নেই, যে আমরা কোনো মুনাফা করব না, যেটা মুনাফা করতাম সেটাই স্বল্প মূল্যে আমরা সাধারণ মানুষের মধ্যে আমরা বিলিয়ে দিব। তো ওই চিন্তা ভাবনা থেকেই আমাদের এই পথ চলা শুরু। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের এটা উদ্বোধন হলো। তো 3:30 বাজে আমাদের এটা শুরু হয়েছে।
আজকে স্টার্ট করছেন।
তো আজকে এই প্রথম দিন, ফার্স্ট ডে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সব শেষ, প্রায় সবই শেষ। 10% আমাদের এখানে পড়ে আছে, 90% সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি আমরা। এইভাবেই আমাদের উদ্যোগ প্রয়াস থাকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিছু করার জন্য।
আচ্ছা, আমরা দেখতে পারছি এখানে আপনার ন্যায্য মূল্য দোকানে যেহেতু লবণের কেজি দিচ্ছেন 38 টাকা, সেক্ষেত্রে আমি বলবো দোকানে থেকে দোকান মূল্য 4 টাকা সেফটি বেস কিনা।
হ্যাঁ, 42 টাকা কেজি। হ্যাঁ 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 হ্যাঁ। যেমন আপনার মশারির ডালটা হচ্ছে 110 টাকা থেকে 115 টাকা দোকানে বিক্রি করে,
হ্যাঁ
ফুলকপি শেষ ভাই না?
আমাদের এখানে 100 টাকায় বিক্রি করতেছি।
দেখতে, হ্যাঁ।
চিনি 140 টাকা, আমাদের কাছে 125 টাকায় পাচ্ছেন। আমাদের কাছে আটা ছিল 2 কেজি আটা 120 টাকা গায়ে, আমরা 95 টাকায় বিক্রি করছি।
আচ্ছা, আমি একটা কোশ্চেন করি আপনাকে, সেটা হচ্ছে যে আমরা দেখি যে ট্র্যাকের ভিতর ন্যায্য মূল্য জিনিস কিন্তু দেওয়া হয়, সেক্ষেত্রে আগে কিন্তু এই আওয়ামী লীগ থাকাকালীন সময় কিন্তু কার্ড থাকতো, এখন আর ওই কার্ড লাগে না।
জি। হুম। হ্যাঁ,
সেক্ষেত্রে একটা ফ্যামিলির থেকে কিন্তু আপনার তিনজন চারজন করে যায় আপনার ওই পণ্যগুলো ক্রয় করে। অনেকেই আছে পণ্যগুলো ক্রয় করে এনে বাসায় বিক্রি করে। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
দেখেন, বিগত 15 বছরে শুধুমাত্র যে আপনি ওই টিসিবির পণ্যের নামে দুর্নীতি হয়েছে, শুধুমাত্র এইটাই না, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এইটা তো আমরা সকলেই জানি। একদম দেশটারে গত আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা একদম ধ্বংস করে দিয়ে গেছে। আপনি যদি শুধুমাত্র এই বাজার সিন্ডিকেট শুধুমাত্র যদি আপনি টিসিবি কার্ডের কথা বলেন, এমন পরিবারতন্ত্র দেখেন, যার প্রকৃতপক্ষে আপনার টিসিবির কার্ড দরকার, সে পাচ্ছে না।
আপু এক মিনিট কথা বলেন।
একটা বাড়িওয়ালা টিসিবির কার্ড পাচ্ছে, যে আওয়ামী লীগ করে তার ভাই, আত্মীয় স্বজন, আত্মীয়করণ প্রত্যেকটা সেক্টরে আত্মীয়করণ করে ফেলছে, যে কারণে সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছায় নাই। আপনি আওয়ামী লীগ করছেন, আপনার ফ্যামিলি সবাই পাইছে, পাঁচজন সদস্য আপনারা পাঁচজন পাইছেন, আপনারা সেগুলো বিক্রি করতেছেন। এইরকমভাবে প্রত্যেকটা ক্ষেত্রে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছিল। তো ইনশাল্লাহ সেইগুলো এখন আমাদের ক্ষুদ্র প্রয়াস যাতে আগের মতো এরকম কোনো কিছু না থাকে, নতুন কিছু করা।
আচ্ছা, এই যে আপনি কাঁচা বাজার কিনলেন, এগুলা কি আপনার এই ব্যাংক থেকে কি কম রেটে পাচ্ছেন?
হুম।
মানে কম দামে কতটুকু সেফটি বেশি হলো আপনার?
হ্যাঁ, দোকানের থেকে কম। দোকানে 175, দাঁড়াও।
ধরেন আলু 50 টাকা কেজি, এখানে 15 টাকা কম পাওয়া যাইতেছে, মানে 35 টাকা দিয়ে 1 কেজি নিলাম।
হ্যাঁ, নেক্সট টাইমে কি আবার আসবেন মনে হয়?
ইনশাল্লাহ আশা করি, যেহেতু এলাকার ভিতরে দোকান দিছে, যেহেতু আমরা কম দামে পাবো, এখানে আসবো না তাহলে কি আমরা অন্য জায়গায় যাবো?
আপনারা কি? হ্যাঁ, তাহলে আপনারা সবসময় এখানে আসতেছেন কেনার জন্য?
না, হ্যাঁ, তারা তো আজকেই নিয়ে বসলো, মানে আজকে থেকে উদ্বোধন করলো তাদের এটা, মানে আশা করি যে আমরা নেক্সট টাইম আসবো এখানে।
হুম। আপনি আজকে প্রথম নিলেন?
জি জি, আজকে প্রথমেই বসছে তারা।
আপনার মনে হয় যে এখানে বাইরে থেকে কিনলে কত টাকা আপনার বেশি লাগতো?
ওই যে মানে আলুতে 15 টাকা লাগতো, চিনি 170 টাকা কেজি, এখানে পাইলাম আমরা গেলে 125 টাকা কেজি।
মনে করেন।
তাহলে আপনারা এই উদ্যোগটা তো সমর্থন করতেছেন।
ইনশাল্লাহ, হ্যাঁ, আশা করি এটাই।
ঠিক আছে, জি। তা আমি এখন হচ্ছে যে আপনারা এই উদ্যোগটা আপনারা যে করছেন আজকেই তো প্রথম, এখানে উদ্যোক্তার মূল ইয়া কেডা, নেতাকে?
দেখেন যে আমরা যখন প্রথমে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা বন্ধুরা মিলে এই আমাদের বুদ্ধিটা মাথায় আসে, তখনই আমরা ছুটে যাই হচ্ছে আমাদের জান্নাতুল বাকি যুব সংঘের জান্নাতুল বাকি যুব সংঘের উপদেষ্টা দারুসালাম থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক এবং গণমানুষের নেতা জননেতা জনাব সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাই, যিনি জনতার এমপি। প্রথমে আমরা তার কাছে ছুটে যাই। ছুটে যাওয়ার সাথে সাথেই সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাই আমাদের এটা অতি সাদরে গ্রহণ করেন আমাদের আইডিয়াটা। তিনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেন এবং সবসময় তিনি আমাদের পাশে আছেন। আপনারা যখনই আমাদের এই যে কোনো কর্মকাণ্ড নিয়ে আমাদের জান্নাতুল বাকি যুব সংঘের যে কোনো কাজ নিয়ে আমরা আমাদের উপদেষ্টা জননেতা জনাব সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাইয়ের কাছে ছুটে গিয়েছি, তখনই তিনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং সবসময় আমাদের পাশে থেকেছেন।
হুম, আচ্ছা, তারপর আপনার এই যে এটা তো আপনাদের এই ইয়াটা কন্টিনিউ চলবে। আমরা দুজনকে তার সাথে কথা বললাম, তারাও আপনাদের এটা সমর্থন করছে। বাইরের থেকে আপনাদের এখানে অন্তত তাদের যেই পণ্য ক্রয় করলো তার চেয়ে মনে হয় যে 50 টাকা বা 40 টাকা সেফটি বাইজ হয়েছে। তাহলে আপনারা কি কন্টিনিউ আপনাদের এই গরিব মানুষের জন্য কি এটা সার্ভিস দিয়ে যাবেন?
হ্যাঁ, দেখেন, আপনি তো নিজেও বাজার করেন, আপনার নিজেরও তো বাসায় বাজার লাগে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের দ্রব্যমূল্যের দামগুলো কিরকম নির্ধারণ করা। আপনি আপনার পাশের মুদি দোকান, পাশের বাজার, সেখান থেকে কি আপনি কি দামগুলো কি কম দেখতে পাচ্ছেন?
আমি তো যাচাই করে অবশ্যই কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো সেইটাই, আপনি প্রত্যেকটা জিনিসের মধ্যে এরকম কম থাকে। আমাদের তো মূল ব্রত একটাই, মানবতার সেবায় আমরা থাকবো, আমরা মানুষের পাশে দাঁড়াবো। যেমন আগামী সপ্তাহে আমাদের একটা শীত বস্ত্র বিতরণের কার্যক্রম রয়েছে, এটা আশা করি মঙ্গলবারের মধ্যে বা বুধবারের মধ্যে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এখানেই হবে?
এখানে হবে বা আমরা মেইন রোডে দিব, এখানেও দিব, আপনার হচ্ছে রাতের বেলা ভ্রাম্যমানও দিব, ঠিক আছে। আর আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেগুলাই দেখতেছেন বাজার থেকে 5 টাকা 10 টাকা, কাঁচা তরকারি সবজিতে মনে করেন 20 টাকা 30 টাকা 50 টাকা পর্যন্ত ডিস্টেন্স আপনারা আমাদের এখানে পাবেন। আমরা যতদিন পারি, যতদিন আমাদের পক্ষে সম্ভব হয় আমরা এই কার্যক্রম চালিয়ে চালিয়ে যাব। আমরা গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবো।
তা আপনাদের জন্য শুভকামনা রইল ভাইজান।